আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
বন্ধুরা, এবার আমি রান্নাটা করব। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুটা ছুলে নিচ্ছি। আলুগুলো ছোলা হয়ে গেছে আমার। এবারে এই যে খুন্তির সাহায্যে আমি আলুটাকে কেটে নিচ্ছি। এভাবে আমার শাশুড়ি মাকে কাটতে দেখেছি, তো আমিও সেভাবেই কাটলাম। এবারে আমি মশলাটা নিরামিষ যেহেতু করব, তো মশলাটা আমি রেডি করে নিই। মশলা আমি দেবো, যেহেতু আজকে নিরামিষ করব সেই জন্য একটা টমেটো, দুটো এই যে লাল লাল লঙ্কা, আর নিয়েছি আদা আর জিরে গোলমরিচ। এটা আমি মিক্সিতে পিষে নিচ্ছি, টমেটোটা সহ পিষে নিব। এখনকার টমেটো তো সেদ্ধ হতে খুব কম চাই, তো আমি পেস্ট করে নিচ্ছি। এবারে গ্যাসে কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইয়ে আমি তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব অল্প পরিমাণে তেল দেব, আর এভাবে কিন্তু আলুর দমটা তবু খেতে ভালো লাগবে। এভাবে একদিন বানিয়ে দেখবেন। ফোড়ন দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন, গরম মশলা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন। তেলটা আমার গরম হয়ে গেছে, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি হাত দিয়ে নুনটা দিতে পছন্দ করি। দিয়ে দিচ্ছি হলুদ, সেদ্ধ আলু আমি বেশিক্ষণ ভাজবো না, আমি একটুখানি ভাজলাম। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এবারে ভালোভাবে মশলাটা কষে নিতে হবে যাতে মশলার গন্ধ না থাকে, টমেটোর গন্ধটা না আসে। এটা আপনারা এরকম শুকনো শুকনোও করতে পারেন। শুকনো শুকনো করলে লুচির সাথে খুব ভালো লাগে। এমনি শুকনো শুকনো, আর একটু ঝোল ঝোল টাইপের যদি খেতে পছন্দ করেন রুটির সাথে, সেটাও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর আমার ছেলেমেয়েরা তো আলু, মানে আমার মেয়ে তো খুব পছন্দ করে আলুর দম, তো আমি ওকে এইভাবে বানিয়ে দিতাম। নিরামিষ কিন্তু অসাধারণ টেস্ট থাকে। এই যে শুকনো শুকনো এটাও নামানো যায়। তো আমি এখন রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল করব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। আজকে রুটির সাথে খাওয়া হবে, তো আমি এরকম লটপটি টাইপের করব। এবারে ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে দেব। বন্ধুরা, আমার আলুর দম রেডি। কে কে আলুর দম খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর যে দিদিভাই আলুর দম দেখতে চেয়েছিলেন তার জন্যে কিন্তু আমি বানালাম। অবশ্যই অষ্টমীর দিনে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন দিদিভাই, খুব খেতে ভালো লাগবে। আমার আলুর দমটা হয়ে গেছে, আমি কমিয়ে দিই, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর মাকে আমি দেব খেতে এখনই রুটির সাথে। মা খেয়ে দেখে বলবে খেতে কেমন টেস্ট হয়েছে।
দারুণ স্বাদের আলুর দম বৌমা যা বানিয়েছে না, খুব টেস্টি। এভাবেই আপনারা বানাবেন। আজের মতো এখানেই রাখছি।